যে সমস্ত চলচ্চিত্রের ব্যক্তিরা এই বাচ্চাদের রক্তের উপর দাঁড়ায় থেকে দালালি করছেন, এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন, তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে চলচ্চিত্র আইনায়।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, কয় সিনালের মুখ সুন্দর আর কবুতরের পাও সুন্দর। এই যে ছবিতে যে এই যে ভিডিওতে দেখতে পেলেন আমাদের দেশের সুপারস্টার নায়ক ফেরদৌস এবং রিয়াজ। দেশের ক্লান্তি লগ্নে দেশের আমাদের ছাত্র ভাইরা যখন জীবন দিয়ে লড়তেছিল যে একটা স্বাধীন মানে একটা স্বৈরাচারী শাসক থেকে দেশকে পুনরুদ্ধার করার জন্য, তখন সারা জীবন চলচ্চিত্রের নায়কের ভূমিকায় অভিনয় করে যাওয়া মানুষগুলা বাস্তবে এসে তাদের খল খলনায়কের যে চেহারা সেটা দেখাই দিল। আর সারা জীবন চলচ্চিত্রে যারা খলনায়কগিরি করে গেল, এই মানুষগুলোকে দেখলাম ছাত্র ভাইদের পাশে এসে দাঁড়াইতে। হ্যাঁ, তো সিনেমায় আসলে মানুষের মানে চরিত্রের প্রয়োজনে আসলে মানুষ একরকম থাকে, আর বাস্তবে এসে তারা তাদের আসল রূপটা দেখায় দেয়, যেমনটা দেখায় দিছে এই ফেরদৌস এবং রিয়াজ। এতগুলো ছাত্র ভাই মারা গেল, এদের জন্য আফসোস না করে তারা বিটিভি প্রাঙ্গণে যে দেশাত্মবোধক গান গাইলেন এবং বললেন যে বিটিভি হচ্ছে আমাদের ইমোশনের জায়গা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, এটা কেন ভাঙা হলো, আমরা এর বিচার চাই। আরে বাপ রে বাপ, এতগুলা মার বুক খালি করে ফেললি, এটা নিয়ে একটা কথা কইলি না, আর এই বেতার কেন্দ্রের জন্য কান্নাকাটি করস, এটা তো চাইলেই ঠিক করা যাইব, কিন্তু যে মানুষগুলো মারা গেছে এগুলোরে কি আমরা ফিরে আনতে পারবো?